হ্যালো এভরিওয়ান, আপনারা বাচ্চাদের কবে থেকে ভিটামিন এ তেলটি খাওয়ানো শুরু করবেন আর কতদিন অবধি ভিটামিন এ তেলটি খাওয়াবেন আর এটি না খাওয়ালে বাচ্চাদের কি কি প্রবলেম হতে পারে? তো এর অ্যান্সার হলো, বাচ্চাদের ভিটামিন এ তেলটি না খাওয়ালে বর্ণান্ধতা মানে নাইট ব্লাইন্ডনেস বলে একটি রোগ হয়, রাতে চোখে দেখতে অসুবিধা হয়। তাছাড়া চোখের উপর কর্নিয়াতে প্রবলেম হতে পারে, জেরোসিস হতে পারে, এছাড়াও কিছু অন্যান্য অনেক প্রবলেম হতে পারে। তো ভিটামিন এ তেলটি সেই জন্য বাচ্চাদের খাওয়ানো উচিত। গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার শিডিউল অনুযায়ী 9 মাস বয়স থেকে প্রতি 6 মাস পর পর 5 বছর অবধি 9টা ডোজ ভিটামিন এ তেলটি খাওয়ানো দরকারি। এটি আপনারা স্বাস্থ্যকেন্দ্রে গেলেই পেয়ে যাবেন। 9 মাসে প্রথম ডোজটি খাবে, তারপরে 18 মাস মানে 16 থেকে 18 মাসের মধ্যে খাবে, তারপরে 24, তারপরে 2.5 বছর বয়সে, 3 বছর বয়সে, 3.5 বছরে, 4 বছর, 4.5 বছর আর 5 বছরে। এই টোটাল 9টি ডোজ বাচ্চা খাবে। না খেলে বাচ্চাদের বর্ণান্ধতা বা অনেক রকম অন্য প্রবলেম হতে পারে। Thank.